ইউটিউব ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করি বা ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এগুলো কিন্তু ব্যবহার করি, এগুলোর সাথে আমরা পরিচিত। কিন্তু আমাদের onet আমরা এখনো সেইভাবে ব্যবহার করতে শুরু করিনি, কারণ অনেকেই আছে যে onet নিয়ে ভয়ের মধ্যেও থাকি বা অনেকে ইচ্ছা করেই ওনেটে ঢুকতে চাই না বা চেষ্টা করি না। কিন্তু ওনেটও কিন্তু খুব মজার এবং ওনেটের ফিচার্সগুলো সুন্দর এবং খুব ইজি। এটা আপনারা একবার যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে সবগুলো ফিচার্সই আপনারা বুঝতে পারবেন এবং এখানে কাজ করতে পারবেন। তো আমরা চলে আসছি ওনেটে। ওনেটের একেবারে শুরুতে কি কি ফিচার্স আছে বা অপশনসগুলো আছে এগুলো আমরা একটু দেখব। প্রথমেই অল আছে। অলে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে দুটো অপশন আছে, ফ্রেন্ডস এবং ক্লাব। ফ্রেন্ডস এবং ক্লাবস। এর পরে আছে এখানে সার্চ। এখানে আমরা সার্চ করতে পারবো, ফ্রেন্ডস সিলেক্ট করে ফ্রেন্ডস সার্চ করতে পারবো, আবার ক্লাব সিলেক্ট করে ক্লাব সার্চ করতে পারবো। কোনগুলো যেগুলো আমার সাথে যে ফ্রেন্ডগুলো আমার ফ্রেন্ড লিস্টে আছে তাদেরকে আমরা এখান থেকে সার্চ করতে পারবো, বা যে ক্লাবটা এখানে আছে আমার যে ক্লাবে আমি জয়েন করেছি সেই ক্লাবটা আমরা এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে পারবো। এরপরে হোম বাটন আছে, my post, friends, clubs, blog, events, my media এবং মোর অপশন। মোর অপশনের মধ্যে পডকাস্ট এবং শিডিউল পোস্ট আছে। এরপরে আছে মেসেজ অপশন, নোটিফিকেশন আছে এবং এই মোড চেঞ্জ করা যাবে, সুইচ টু লাইট মোড এবং ডার্ক মোড, দুইটা মোড এখানে চেঞ্জ করা যাবে। আর সবশেষে আছে ইউজার গাইড। নিচের দিকে আসলে আমরা মাই প্রোফাইল দেখতে পাই। মাই প্রোফাইলের উপরে দেখেন যে এখানে ছবি সেট করা যাবে। তো ছবি সেট করতে হয় কিভাবে, এই যে চিহ্ন আছে এটার উপরে ক্লিক করব আমরা, যে আইকনটা আছে এই বৃত্তের মধ্যে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দুটা অপশন দেখতে পাবো আমরা। এক হচ্ছে add new profile photo, select profile photo. এটা আমরা অ্যাড নিউ প্রোফাইল ফটোতে ক্লিক করব। এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করলাম, এটারে পজিশন ঠিক করে দেব, নিচে প্লাস মাইনাস করেও ছোট বড় করা যাবে। আবার এখান থেকে এই যে ওপর নিচ বা অ্যালাইনমেন্ট চেঞ্জ করা যাবে। আমরা এটা ঠিক করলাম, করে ডান দেব। ডান দিলে এখানে ছবি অ্যাড হয়ে যাবে। এই যে ছবি চলে আসলো। এখানে ব্যানার সেট করা যাবে। ব্যানারের একেবারে ডান পাশে ঠিক একই আইকন আছে, এই আইকনে আমরা ক্লিক করব, add new cover photo, banner বা কাভার ফটো এখান থেকে অ্যাড করা যাবে। তো আমরা একটা কাভার ফটো নিলাম, কাভার ফটোটা পজিশন ঠিক করে দিতে হবে, দিয়ে ডান।
কাভার ফটো অ্যাড হয়ে গেল। এই হচ্ছে কাভার ফটো অ্যাড করার সিস্টেম এবং এখানে ছবি অ্যাড করার সিস্টেম। এবার আমরা যাব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করলে আমার এই প্রোফাইলটা দেখাবে। এখানে এই যে নাম, first name, last name, omail ID, gender, date of birth, phone number, relationship, married না আনম্যারিড, এরকম। ডান পাশে আছে পাবলিক। এটা আমরা এডিট থেকে এডিটে ক্লিক করলে এখানে তিনটা অপশন দেখতে পাবো। এক হচ্ছে পাবলিক, প্রাইভেট এবং ফ্রেন্ডস। এটা তো আমরা সবাই জানি, পাবলিক করা থাকলে সবাই দেখতে পারবে, প্রাইভেট করা থাকলে কেউ দেখতে পারবে না, মানে প্রোফাইল লকের মতো। আর ফ্রেন্ডস করা থাকলে যারা ফ্রেন্ড লিস্টে থাকবে তারা দেখতে পারবে। তো আমরা পাবলিক করে রাখলাম। এরপরে এটা গেল প্রোফাইল। প্রোফাইলেরই সাব অপশনস আছে অ্যাবাউট। অ্যাবাউটে আসার পরে আমার সম্পর্কে এখানে আমি কিছু লিখব, যেটা অন্য ফ্রেন্ডরা বা অন্যেরা আমার সম্পর্কে জানার জন্য এই অ্যাবাউট থেকে দেখে নিতে পারবে। ডেসক্রিপশনে লিখলাম ফাউন্ডিং মেম্বার অফ Onpassive. নিচে ইউআরএল লিঙ্ক দেওয়া যাবে, এখানে www.onpassive.com, অনপ্যাসিভের ইউআরএল বা ওয়েবসাইট অ্যাড্রেসটা দিলাম। এই হচ্ছে অ্যাবাউট। এরপরে এডুকেশন। এডুকেশনে যে একটা অ্যাড করা আছে, আমি আর একটা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে এই অ্যাড ডান পাশে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে এখানে ইনস্টিটিউশন নেম দেব। এরপরে ডিগ্রি সিলেক্ট করতে হবে, গ্র্যাজুয়েশন করলাম, কোর্সের নাম দিলাম, ফর্ম দিতে হবে কত তারিখ থেকে আমি এই কোর্সে জয়েন করেছিলাম। ইয়ার সিলেক্ট করলাম। ইয়ার সিলেক্ট করার পরে মাস সিলেক্ট করতে হবে এবং ডে এর উপরে ক্লিক করলে তারিখটা বসে যাবে। ফ্রম কত থেকে এবং টু কত পর্যন্ত। তো এখানে আমি 2003 দিলাম, ডিসেম্বর এবং 31 তারিখ এটা দিলাম। এরপরে দেখেন একটা অপশন আছে I am currently studying here. যদি আমি কারেন্টলি এখানে এখনো পড়াশোনারত থাকি তাহলে এটা টিক চিহ্ন দিয়ে দেবো, তখন আর এই ইন ডেটটা দিতে হবে না। আর টিক চিহ্ন তুলে দিলে তখন ইন ডেটটা দিতে হবে। সেভ, তাহলে এটা সেভ হয়ে গেল। তাহলে আমার দেখেন যে এখানে এডুকেশনের ঘরে একটা অ্যাড করা ছিল আর একটা অ্যাড হলো। এইভাবে আমি অ্যাড করে করে এই অ্যাডে ক্লিক করে করে আমার যত এডুকেশনাল কোয়ালিফিকেশনস আছে এই প্রতিষ্ঠানের নাম সহ এখানে আমরা অ্যাড করতে পারবো। এরপরে প্রফেশনাল ইনফরমেশন, প্রফেশনাল ইনফরমেশনে একটা অ্যাড করা আছে, দেখেন যে এখানে জব টাইটেল দিতে হবে, কোম্পানি নেম দিতে হবে বা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, লোকেশন দিতে হবে, এবং আমি যদি এখানে বর্তমানে কর্মরত থাকি তাহলে I am currently working here এই টিক চিহ্ন দিতে হবে। আর যদি টিক চিহ্ন না দেই তাহলে কত তারিখ থেকে কত তারিখ, ওই আগের যে ওই ফর্মটা চলে আসতো ওই ফর্মটা ফিল আপ করতে হতো যে এত তারিখ থেকে এত তারিখ, মানে ফ্রম এবং টু দুটা ফিল আপ করে সেভ দিলে অ্যাড হয়ে যেত। এটা এই হচ্ছে প্রফেশনাল ইনফরমেশন। অ্যাড্রেসে এসে আমরা অ্যাড্রেস দেবো, এই যে অ্যাড্রেসে প্লট নাম্বার দিতে হবে, স্ট্রিট নেম দিতে হবে, সিটি, State, country, zip code, from to, এখানে আমি কতদিন থেকে থাকি এই অ্যাড্রেসে দিতে হবে, সেভ হয়ে যাবে এটা। আচ্ছা, এরপরে ব্লক লিস্ট, আমার যদি কোনো কাউকে ব্লক করা থাকে সেক্ষেত্রে ব্লক লিস্ট দেখতে পারবো। এবং এই সব শেষে নিচে দেখেন ডিলিট onet অ্যাকাউন্ট, এইটাতে কেউ ক্লিক করবেন না দয়া করে, এইটা ডিলিট onet অ্যাকাউন্ট, এটা ক্লিক করলে ওনেটটা ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে onet ক্রিয়েট করতে হবে। তো এই হচ্ছে প্রোফাইলের মধ্যে যে সাব অপশনস গুলো ছিল, এই হচ্ছে প্রোফাইল। এরপরে আমরা মাই পোস্টে যাব। মাই পোস্টে আসলাম। মাই পোস্টে আসার পরে দেখেন যে আমার যে পোস্টগুলো আমি এখানে করেছি এই আইডিতে, সেই পোস্টগুলো দেখাচ্ছে। আর অ্যাবাউট মি, এই যে আমার যে অ্যাবাউট সেকশনে যা লেখা আছে এইটুকু দেখাচ্ছে। এরপরে ফটো, যেগুলো আমি ফটো এখানে আপলোড করেছি সেগুলো, এবং আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে এই ফ্রেন্ডসদের এখানে দেখাবে বাম পাশে ফ্রেন্ড লিস্টে যারা আছে। আর মাই পোস্টে এই পোস্টটা দেখাবে, উপরে যে হেডিংটা দেওয়া থাকবে শিরোনামটা সেটা, নিচে লাইক আছে, আমরা লাইক দিতে পারবো, এখান থেকে কমেন্টস করতে পারবো, শেয়ার দিতে পারবো। একেবারে ডান পাশে মাই ইভেন্টস আছে। মাই ইভেন্টস এর মধ্যে দেখেন আপকামিং ইভেন্টস, মাই ইভেন্টস এর মধ্যে কিন্তু অন্য যেমন ও কানেক্টের ইভেন্টস গুলো এখান থেকে দেখা যায়। আচ্ছা, এটা পরে আসছি। তো এই হচ্ছে মাই পোস্ট, মাই পোস্ট গুলো এখানে দেখা যাবে, ক্রিয়েট না কিন্তু দেখা যাবে আর কি। এবং এখানে এই যে কতক্ষণ আগে এটা করা হয় বা কত তারিখে এই পোস্টটা করা হয় তারিখ সহ দেখাবে এখানে। এবং পাবলিক করা আছে না প্রাইভেট করা আছে না ফ্রেন্ডস অনলি করা আছে, এটাও এখান থেকে দেখা যাবে। এরপরে আসি ফ্রেন্ডস।